শুভ নববর্ষ সবাইকে। আমার আজকের ভিডিওটি ছিল চৈত্র সংক্রান্তির দিন। রান্নাবান্না করতে খুব একটা মন্দ লাগে না আমার, তবে রান্নাবান্না শুরু করার আগে রান্নার যে বিশাল আয়োজনটুকু করতে হয় সেটা করতে কিন্তু বেশ কষ্ট হয়ে যায় আমার। আর মাঝে মধ্যে যে তোমাদের সাথে ফানি রিলগুলো শেয়ার করি সেগুলো শুধু মজার ছলেই কিন্তু শেয়ার করা হয়। তো যাই হোক, চৈত্র সংক্রান্তির দিন আমাদের বাসায় প্রতি বছরই কিন্তু নিরামিষ খাওয়া হয়। আর সেদিন কিন্তু ঝাল, টক, মিষ্টি এই সব ধরনের খাবারই দুপুরের আইটেমে থাকে। তো আমাদের বাসায় সেদিন নিরামিষ আইটেমগুলোর মধ্যে ছিল সবজি, আমের ডাল, তিতা শাক, পাট পাতা ভাজা, আর ছিল আমার শাশুড়ি মায়ের জন্য লাউ ঘন্ট। একে একে এই সবগুলোই রান্না করেছি একা হাতে। তবে অনেকে আরও অনেক বেশি আইটেম করে থাকে, আর আমি এই কয়েকটা আইটেম রান্না করতে গিয়ে একদম হিমশিম খেয়ে গিয়েছি। তো যাই হোক, প্রথমেই কিন্তু আমি এখানে সবজি রান্না করেছি। এই সবজির রেসিপিটা তোমরা যদি চাও তাহলে আমি ডিটেলসে বলতে পারি কোনো একটা রিল ভিডিওতে। আচ্ছা, এদিকে সবজিটা হতে থাক, আর এবার আমাকে বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, সবজিতে যেহেতু সজনে ডাঁটা দিয়েছি তাই সজনে ডাঁটাটা একটু সেদ্ধ হতে থাক, আর আমি আরেকটা কড়াইতে আম ডাল সম্ভার দিয়ে দিব। এই টক ডালটা কিন্তু আমার বাচ্চাদের কাছে ভীষণ প্রিয়, স্পেশালি সৃজা আর ত্রিধার কাছে এই আম ডালটা খুবই প্রিয়। তো আম ডালের জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ, সরিষা, তেজপাতা আর কাঁচামরিচ। সম্ভারগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আম। এই আমগুলো এত সফট, মানে কড়াইয়ে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে গিয়েছে। আমের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু মটর ডাল দিয়ে আম ডাল রান্না করেছিলাম। এই তো আমি এবার ডালটা সম্ভার দিয়ে দিলাম। এটা কিন্তু মটর ডাল দিয়ে আমি আম ডাল রান্না করেছি। আর এদিকে দেখলাম যে আমার এদিকে সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে আর সজনে ডাঁটাগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর নামানোর আগে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এইবার রান্না করব হচ্ছে তিতা শাক। এই চৈত্র সংক্রান্তির দিনে তিতা শাক না খেলে কিন্তু ভীষণ পাপ হয়ে যাবে, কারণ তিতা শাক হলো চৈত্র সংক্রান্তির প্রধান খাবার আমার কাছে মনে হয়। তো যেহেতু এটা তিতা তাই এটাতে একটু এক্সট্রা টেস্ট আনার জন্য আমি এটাতে একটু ঘি দিয়ে দিলাম। আর ঘি আর সয়াবিন তেলের মধ্যে শুকনো মরিচ, কালো জিরা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সবগুলো পাতা দিয়ে দিলাম। পাতাগুলোর মধ্যে ছিল নিম পাতা, গিমা তিতা, পাট শাক, করলা আর তিতা বেগুন। তারপর এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি।
আর এই তিতা শাকের তিতা ভাবটা একটু কমানোর জন্য এতে বেগুন দিয়ে দিলাম। বেগুন কিন্তু তিতা শাকের তিতা অনেকটাই কমিয়ে দেয়। ওইদিকে বেগুন দিয়ে শাকটা একটু সেদ্ধ হতে থাক, আমি এই ফাঁকে সকালের খাবারটা শেষ করে ফেলি। সকালের খাবারে ছিল ছাতু দিয়ে বিন্নি খই। মা ঠাকুর ঘরে ছাতু, বিন্নি খই, ফলমূল দিয়ে ভোগ দিয়েছে, তাই আমি রান্নার ফাঁকে সকালের খাবারটা খেয়ে নিলাম। আর এসে দেখি এখানে তিতা শাকটা হয়েও গিয়েছে। তো একে একে কিন্তু আমার এখানে সবজি, তিতা শাক আর মটর ডাল রান্না হয়ে গিয়েছে। এবার শুধু পাট পাতা ভাজা করব, তাহলেই কিন্তু রান্না কমপ্লিট। ও, আরেকটা কড়াইয়ে আমার শাশুড়ি মায়ের জন্য লাউ ঘন্ট রান্না করেছিলাম, সেটার আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। আর এখন আমি পাট পাতাগুলো ভাজবো, মানে পাট শাকের বড়া করব, তারই প্রিপারেশন নিচ্ছি। আর এই পাট পাতার যে আমি ভেজেছি সেটা কিন্তু একদম মুচমুচে আর খুবই ক্রিস্পি হয়েছিল। আর তার ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, চাইলে তোমরা আমার পেজের একটু নিচে গিয়ে দেখে আসতে পারো। আচ্ছা, তাও আমি এই পাট পাতা ভাজার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আমি কিন্তু ব্যাটারের জন্য চালের গুঁড়া আর আটা নিয়েছিলাম, আর তার সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কালো জিরা, লবণ আর অল্প একটু চিনি দিয়ে একদম ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা করেছি। ব্যাটারটা কিন্তু ঠিক এরকম থাকবে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এরপর নিজের পছন্দ অনুযায়ী কয়েকটা কয়েকটা করে পাতা নিয়ে ব্যাটারের মধ্যে এপিট ওপিট করে তেলের মধ্যে ছেড়ে দিয়ে অল্প আঁচে কিন্তু ভাজতে হবে। বেশি আঁচ দিলে কিন্তু ভেতরটা একদম ক্রিস্পি হবে না। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে পাট পাতা ভাজা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আচ্ছা, এবার আমাকে তোমরা একটা কথা বলো তো, আমার ভিডিও কিন্তু তোমরা অনেকেই দেখো কিন্তু কোনো রিয়্যাক্ট দাও না, মানে তোমরা লাইক বা কমেন্ট কোনোটাই করো না। এতে কিন্তু ভিডিও করার আগ্রহ আমি আসলে দিন দিন হারিয়েই ফেলছি। আর এই যে দেখো, পাট পাতা ভাজিগুলো কিন্তু খুবই ক্রিস্পি আর খুবই মুচমুচে হয়েছিল, তা তো এই শব্দটা শুনেই বুঝতে পারছো। আমার ভিডিও দেখার পরে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক বা কমেন্ট করে যাবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না একদম কমপ্লিট। আজকের রান্না বান্নায় ছিল পাট পাতা ভাজা, তিতা শাক, সবজি, আমের ডাল, লাউ ঘন্ট আর তার সাথে লেবু ছিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। So tata.